সোনার চেইন সহ গ্রেফতার কুখ্যাত চোর। মোবাইল অবশেষে সোনার চেইন সহ মালিককে গ্রেফতার করিয়ে দে পুলিশের হাতে। মুড়াবাড়ি এলাকার বাপন ভৌমিকের মায়ের গলা থেকে সোনার চেইন চুরি করে নিয়ে পালিয়ে যায় কুখ্যাত চোর। সোনার চেইন চুরি করে নিয়ে পালিয়ে যাওয়ার পথে মোবাইল ফোন ঘটনাস্থলে ফেলে যায় চোর। বুধবার সেই বিষয়ে বাপন ভৌমিক সহ তার মা বিশাল ভৌমিক থানায় একই অভিযোগ দায়ের করেন সোনার চেইন চুরির বিষয়ে। পুলিশ তাকে মামলা হাতে নেই, যার নাম্বার নব্বই দু হাজার পঁচিশ। মামলা হাতে নিয়ে পুলিশ সেই মোবাইলটি সূত্র ধরে বীরেন্দ্রনগর এলাকা থেকে অভিযুক্ত কুখ্যাত চোর পলাশ বণিক, বাবার নাম অজিত বণিককে শুক্রবার সকালে সোনার চেইন সহ গ্রেফতার করে। চোর তার বাড়ির পাশে একটি বাঁশের ঝড়ের মধ্যে সোনার চেইনটি লুকিয়ে রেখেছিলেন। আগামীকাল অর্থাৎ শুক্রবার সে এসে সোনার চেইনটি আগরতলায় বিক্রি করার কথা ছিল কোনো এক দোকানে। তার পূর্বেই পুলিশ সোনার চেইন সহ অভিযুক্ত চোরকে গ্রেফতার করে। শুক্রবার বিকেলে অভিযুক্ত চোরকে বিশালগড় মহকুমা আদালতে সোপর্দ করবে পুলিশ। বৃহস্পতিবার দুপুরে বিশালগড় থানা ওসির কক্ষে সাংবাদিক সম্মেলন করে সম্পূর্ণ বিষয়টি তুলে ধরেন second officer Supritam Deb. Bureau report, R E Dharmanagar.
কাল চব্বিশ নয় দুই হাজার পঁচিশ তারিখ একটি কমপ্লেন হয় যে মুড়াবাড়ি এলাকার তাপস ভৌমিকের বাড়িতে একজন লোক ঘরের ভিতর ঢুকে তার মা ওনার মায়ের গলার থেকে একটি চেইন চুরি করে নিয়ে যায়। তখন ঘটনাস্থলে মোবাইল যাওয়া চোর যাওয়ার পথে একটি মোবাইল ফেলে যায়। তখন উক্ত উক্ত বিষয়টি নিয়ে বিশালগড় থানায় একটি মামলা হয়, যার মামলা নম্বর নব্বই দুই হাজার পঁচিশ। তো ওই মামলায় তদন্ত নেমে তদন্তকারী অফিসার মোবাইল নিয়ে তদন্ত শুরু করে। তখন দেখা যায় যে উক্ত মামলার আসামি বীরেন্দ্রনগর এলাকার পলাশ বণিক, বাবা অজিত বণিক। তখন পলাশ বণিককে ইয়ে করা হয়, ধরা হয়। তখন জিজ্ঞাসাবাদে সে চেইনখানা কোথায় লুকিয়েছে আমাদের বলে এবং চেইনখানা উদ্ধার করা হয়।
এটা কা- কারোর বাড়ির থেকে উদ্ধার হয়েছে না দোকানে?
না, উনি উনি চেইনটা রাস্তা বীরেন্দ্রনগর গ্রামের রাস্তার একটা বাঁশঝাড়ের মধ্যে লুকিয়ে রেখেছিলেন। তো এটা আমরা সমস্ত প্রসিডিউর মেনে সিজ করা হয়।
কেমন মূল্য হবে চেনটা?
চেনটা তো কমপ্লেন অনুযায়ী দেড় ভরি দেড় ভরি আছে কমপ্লেনে। তো আমরা এখন এটা আরো পরীক্ষা নিরীক্ষা করে বার করব।
কি ধারায় মামলা নেওয়া হয়েছে?